ইন্ডিয়ার যে প্রপাগান্ডাগুলো থাকে সম্পূর্ণ প্রপাগান্ডা মিথ্যা এবং বানোয়াট। এই ধরনের কোনো গ্যাঞ্জাম, এই ধরনের কোনো ঘটনা আমাদের শেরপুরে কোথাও ঘটছে বলে আমার মনে হয় না, এবং আমাদের এলাকাতে তো নাই। আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, ইভেন কি আমাদের পাশে সবাই এসে আমাদের খোঁজ খবর নেয়, আমরা ভালো আছি কিনা, আমাদের সঙ্গে কেউ কোনো চাঁদাবাজি, কেউ কোনো ধরনের কথা বলতেছে কিনা, এই ধরনের খোঁজখবর নেয়। কিন্তু আমাদের কাছে কেউ যে কেউ চাপ প্রয়োগ করবে আপনারা এই দেশ থেকে চলে যান, এই দেশে আপনারা আমাদের চাঁদা দেন, এই ধরনের কোনো ঘটনা আমাদের এখানে নাই। আমরা খুব ভালো আছি এবং খুব নিরাপত্তা, খুব নিরাপদে আমরা আছি, খুব ভালো আছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের প্রাণপ্রিয় নেতা শেরপুর সদর এক আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় হযরত আলী ভাই শেরপুর শেরপুর ছুটে এসেছেন এবং সকল হিন্দুদের তিনি তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা হিন্দুদের খোঁজখবর নিয়েছেন, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এবং তার মধ্যে দিয়ে তিনি একটা কথা বলতে চেয়েছেন যে কোথাও কোনো অন্যায় অবিচার হলে হযরত ভাই রুখে দাঁড়াবে। আমরা হযরত ভাইয়ের নেতৃত্বে শেরপুর সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় অত্যন্ত স্বাচ্ছন্দ্য এবং সুন্দরভাবে জীবন চলমান অবস্থায় আছে আমাদের। আমরা হযরত ভাইয়ের সুন্দর সাফল্যমণ্ডিত জীবন কামনা করি। আমরা আগামীতে হযরত ভাইকে শেরপুরের সদর আসনের এমপি হিসেবে দেখতে চাই। ইন্ডিয়া ইন ইন্ডিয়ার যেমন দিল্লির ইন্ডিয়া, কলকাতা টিভিতে আমরা যে নিউজগুলো দেখি, অনেক ফেক নিউজ আমরা দেখি। এ ধরনের আমরা অন্তত শেরপুরে এই ধরনের কোনো কিছু আমাদের এই পাড়াতে প্রায় আশি পঁচাশি ঘরের মতন আমরা হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করি এবং আমরা হিন্দু এবং মুসলিম সবাই ভ্রাতৃত্ব, আমাদের দুইশো তিনশো বছরের যে ভ্রাতৃত্বের বন্ধন, আমরা এইভাবে এখনো আছি। আমাদের মধ্যে কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা খুব ভালো আছি।